নেপালের সে বিখ্যাত দরবার স্কয়ার মল এবং তার মিউজিয়ামটা পরিদর্শন করছি।
নেপাল ভ্রমণের আজকের পর্বে থাকবে দরবার স্কয়ার ও নেপালের মসজিদ নিয়ে বিস্তারিত blog.
Thank you so much for nice to meet you.
No problem. Thank you. Nice to meet you.
আমরা একটা ট্যাক্সি ক্যাব ভাড়া নিয়েছি, পাঠাও, আমাদের বাংলাদেশি পাঠাও এখানে রয়েছেন। সুমন ভাই is here. অলিগলি কিন্তু বড় না ছোট, বাট এখানকার মানুষ চলতেছে রাস্তায়, আবার গাড়ি চলতেছে, কেউ কারোর সাথে ধাক্কা খাচ্ছে না, আর গাড়ি তো কোনো বাম্পার নেই, অর্থাৎ তাই একজনকে আরেকজন ঘষা দিতে পারবে না, দলা দিতে পারবে না। ট্যাক্সি ক্যাব নিয়েছি, এই যে সুমন ভাই করে চলে যাচ্ছি। Say to hello, okay.
নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন শেষ করে একটি ট্যাক্সি ক্যাব নিয়ে তামেলে চলে এসেছি এবং অনেকগুলো বাজেট হোটেল খুঁজে শেষ পর্যন্ত হোটেল প্রেসিডেন্ট এই বাজেট হোটেলেই থাকার সিদ্ধান্ত নিয়েছি। হোটেলের নিচে একটা দৃষ্টিনন্দন চমৎকার পরিবেশ বান্ধব রেস্টুরেন্ট রয়েছে, সেটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন। কি সুন্দর, কি নয়নাভিরাম এই রেস্টুরেন্ট। আমার রুম উপরের তলায়। রুমে রয়েছে দুটি খাট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, একটা হ্যাঙ্গার রয়েছে, আর এই হচ্ছে বাথরুম, গিজার রয়েছে, ইংলিশ কমোড রয়েছে। রুমে হালকা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম তামেলের রাস্তা, তামেলের সৌন্দর্য অবলোকন করার জন্য। এখানে অ্যান্টিক শপের দোকান দেখতে পাচ্ছি অনেক।
Nice one, nice.
হাঁটতে হাঁটতে ক্লান্ত, তাই একটি রেস্টুরেন্টে প্রবেশ করে এই চিকেন থালির অর্ডার দিয়েছিলাম।
এরা খাবারটা হচ্ছে কি, বলার সাথে সাথে কিন্তু ওরা গরম গরম রান্না করে দেয়। জিনিসটা আমার খুব ভালো লেগেছে, যদিও সেজন্য 10 মিনিট তাদের দেরি হয়, বাট তাদের যে এই যে খাবারের গরম করে দেওয়ার যে ব্যাপারটা, রান্না করে দেওয়ার ব্যাপারটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এবং গরম গরম এই যে ধোয়া ওটা থালি খেয়ে দেখি আসলে কেমন টেস্টটা হয় আর কি, ভালো লাগছে। তবে নেপালে এটা যেহেতু থামেলটা পর্যটক এরিয়া, সেজন্য এখানে রাইসের দোকানটা কম, বিভিন্ন ধরনের fast food, momos, chicken, noodles, chowmein, burger, sandwich, roll, এগুলো আসলে বেশি পাওয়া যায়, বাট কিন্তু খাবার হোটেল অনেক কম। তারপর আমরা খুঁজে খুঁজে বের করে নিয়েছি। শাকও দিয়েছে তারা, এই যে শাক, এটা কি শাক বুঝতে পারছি না, তবে
হ্যাঁ দিচ্ছে,
খাচ্ছি মোটামুটি নেপালে যা পাচ্ছি খাচ্ছি।
সকালবেলা কাঠমান্ডু তামেলের একটা রিক্সা নিয়েছি, সেই রিক্সা নিয়ে আমি জামাল মসজিদে যাচ্ছি।
দ্বিতীয় দিন ঘুম থেকে উঠেই নেপালের রিক্সা নিয়ে নিরিবিলি রাস্তায় এগিয়ে যাচ্ছি নেপালের অন্যতম পুরাতন মসজিদ, প্রাচীন মসজিদ কাশ্মীর মসজিদ অবলোকন করার জন্য। নেপালের মানুষ এখনও ঘুম থেকে ওঠেনি, দোকানপাট এখনও খোলেনি, পরিচ্ছন্নতা কর্মীরা রাস্তা পরিষ্কার করছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নেপালের শতাব্দী প্রাচীন কাশ্মীরি মসজিদের মূল ফটকের সামনে। রাজা রত্নমল্লার সময়ে কাশ্মীর থেকে মুসলমান ব্যবসায়ীরা নেপালে প্রবেশ করে এবং রাজা প্রতাপ মল্লার সময়ে মসজিদটি নির্মিত হয়। এটি নেপালের অন্যতম প্রাচীন একটি মসজিদ যা 15 শতকে নির্মিত হয়েছিল। মসজিদটি তিনটি অংশ নিয়ে গঠিত, যথা মূল মসজিদ ভবন যেখানে নামাজ পড়ানো হয়, একটি সংযুক্ত ভবন এবং একটি মাদ্রাসা। তাছাড়া মসজিদ প্রাঙ্গণের ভেতর হাজী মিসকিন শাহ ও খাজা গিয়াসউদ্দিন শাহের সমাধি অবস্থিত। আপনারা এখন ভিডিওতে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, রং বেরঙের ক্যালিওগ্রাফি অঙ্কন বেষ্টিত রয়েছে, এটাই হচ্ছে মূল মসজিদের ভবন, অর্থাৎ 500 বছর আগে নির্মিত। যেহেতু ফজরের নামাজ শেষ, তাই মূল কাঠামো মেহরাব যেখানে আছে সেটা তালাবদ্ধ। বাহিরের যে বারান্দা রয়েছে সেখানে আমি নফল নামাজ আদায় করেছি, ফজরের কাজা নামাজ আদায় করেছি, মনে প্রশান্তি পেয়েছি। আমি যখনই দেশের বাহিরে যাই তখন সে দেশের মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সংস্পর্শে আসার চেষ্টা করি, মুসলমানদের ঐতিহ্য জানার চেষ্টা করি। বাংলাদেশ থেকে হাজারো কিলোমিটার দূরে এসে নেপালের কাঠমান্ডুতে এই বিশাল মসজিদে নামাজ আদায় করে প্রশান্তি পেয়েছি। কাশ্মীরি মসজিদে নামাজ আদায় করে আবার নেপালের রাস্তা ধরে হেঁটে হেঁটে চলে যাচ্ছি নেপালের অন্যতম পর্যটন প্রিয় দরবার স্কোয়ারে। চারিদিকে দোকানপাট দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমি। দরবার স্কয়ার ইধর, thank you. সিধা সিধা কই? যেহেতু সকালবেলা নাস্তা করিনি, তাই হাঁটতে হাঁটতে একটি মোমোসের দোকান খুলে পেয়েছি। সেখানে আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, সেই মোমোস এখন খাবো আমরা।
সো আমাদের সকালের ব্রেকফাস্ট বাফেলো মোমো। আমি খেয়ে দেখি, তারপরে আপনাদেরকে দামটা বলবো, টেস্টটা কেমন হয় সেটা জানাবো। ভিতরের বাফেলো যে মাংসটা আছে সেটা একদম কিমা করে ফেলেছে, মশলা ইউজ করেছে, ঝাল একদমই নাই। সো জিনিসটা আসলে খুব ভালো হয়েছে। নেপালি বাফেলো মোমো। এই নেপালি বাফেলো অর্থাৎ মহিষের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই মহিষগুলো একদম প্রাকৃতিকভাবে পাহাড়ে বেড়ে ওঠে, সেই জন্য মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তিনগুণ বেড়ে যায়। নেপালের মহিষগুলো খুব প্রাকৃতিক ন্যাচারালি বেড়ে ওঠে, সেজন্য ওদের মাংসটাও খুব সুস্বাদু। আজকে আমাদের নেপালের সকালের ব্রেকফাস্টটা মোমো দিয়ে হচ্ছে। নেপালে এসে একটা জিনিসের খুব ক্রাইসিস ছিল, চা। আমরা কোথাও চা পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত একটা ছোট্ট দোকানে পেয়েছি এই চা, দুধের চা। নেপালে চায়ের দোকান খুবই কম, না বললে চলে। অনেক হাঁটার পরে প্রায় 10 মিনিট থেকে আমরা 20 মিনিট হেঁটেছি, হাঁটার পরেই এই চায়ের খোঁজ পেয়েছি এবং চাটা খাচ্ছি। সকালবেলার এই মোমো খাওয়ার পরে চা, দারুণ। থামেল থেকে আমরা হেঁটে হেঁটে যাব দরবার স্কয়ার। এই যে নেপালের একটা ইতিহাস ঐতিহ্যের খুব সুন্দর একটি স্ট্রিটের বলা হয়। চারদিকে সব অ্যান্টিক শপ আছে, বিভিন্ন ধরনের দোকান আছে সব। এই দেখো দেখো ওদের মন্দির, হাঁটতে হাঁটতে এরকম ওদের যে প্রার্থনালয় আছে, সেরকম মন্দির আছে।
আসলে হাজারো প্রাচীন এই রাস্তা ধরে হাঁটতে খুবই ভালো লাগছে আমার। আমি যখনই দেশের বাইরে যাই, হেঁটে হেঁটে ওই এলাকার স্থানগুলো পরিদর্শন করার চেষ্টা করি। আমি মাইলের পর মাইল হাঁটতে থাকি, হাঁটতে পছন্দ করি।
Thank you so much.
Same ticket you visit museum also.
Same ticket museum also. Okay.
Down part last
Okay.
দরবার স্কয়ারে প্রবেশের জন্য 500 রুপি দিয়ে টিকিট নিয়ে নিলাম।
আমার কাঠমান্ডু ভ্রমণের দ্বিতীয় দিনে আজকে অবস্থান করছি হনুমান দোকা দরবার স্কয়ারে, যেটা হচ্ছে নেপালের সবচেয়ে প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে একটি এবং নেপালের সবচেয়ে জনপ্রিয় স্থাপনার মধ্যে একটি। সারা বিশ্ব থেকে পর্যটকরা যখনই নেপাল আসে তারা এই দরবার স্কয়ার আসে। এই দরবার স্কয়ারের যে ঐতিহ্যগত একটা দিক রয়েছে, পুরাতন স্থাপনা রয়েছে, মন্দির রয়েছে, সেগুলো তারা অবলোকন করেন, পর্যবেক্ষণ করেন এবং এটি ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত রয়েছে।
আমার সারাউন্ডিং এরিয়াতে দেখতে পাচ্ছেন অনেকগুলো মন্দির রয়েছে, অর্থাৎ এখানে প্রায় 62টা মন্দির রয়েছে। যেহেতু শরৎকাল চলছে, বৃষ্টির মৌসুম চলছে, সেজন্য অনেক বৃষ্টি। একটা বড় একটা দেখতে পাচ্ছেন স্থাপনা, সুবিশাল একটা স্থাপনা। আর এটা হচ্ছে খোলামেলা মানুষ হাঁটার জায়গা। এদিকে রয়েছে মিউজিয়াম। একটু পর আমি মিউজিয়ামে প্রবেশ করব। মিউজিয়ামে প্রবেশ করে তাদের যে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আছে সেগুলো পর্যবেক্ষণ করব। আর এই দরবার স্কোয়ারে পর্যটকদের প্রবেশের ক্ষেত্রে একটা এন্ট্রি ফি রয়েছে, যেটা হচ্ছে সার্কভুক্ত দেশের জন্য 500 রুপি, 500 নেপাল রুপি। আর ফরেনার যারা রয়েছেন, বিভিন্ন দেশ থেকে আসেন, তাদের জন্য 1000 রুপি। আর নেপালি স্থানীয়দের জন্য প্রবেশ এন্ট্রি ফ্রি রয়েছে। যেহেতু বৃষ্টি, সেজন্য আশেপাশের মানুষরা সবাই বসে আছেন বৃষ্টির থেকে বাঁচার জন্য। আমি যে স্থানে রয়েছি সেটা একটু আপনাদের দেখাই। স্থাপনাটা আসলে খুবই উপরে কাঠের, সেই শত শত বছর আগে কাঠের স্থাপনাগুলো রয়েছে। আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, নেপালের জাতীয় পতাকা পৃথিবীর একমাত্র পতাকা যেটা আয়তাকার নয়, যেটা ত্রিকোণামিতি। পৃথিবীর একমাত্র পতাকা যেটা আয়তাকার না হয়ে ত্রিকোণমিতি আকারে হয়েছে। এবং নেপাল নে অর্থ পবিত্র আর পাল অর্থ গুহা, অর্থাৎ পবিত্র গুহা। কারণ শত শত হাজার হাজার বছর আগে এখানে সন্ন্যাসীরা বিভিন্ন পাহাড় স্থাপনায় ধ্যান করতেন। তারা উপাসনালয়ে তাদের যে আধ্যাত্মিক যে ধ্যান ধারণা রয়েছে, জ্ঞান অর্জনের জন্য তারা হিমালয়ের পাদদেশে ধ্যান করতেন। ওখান থেকেই মূলত এই নেপালের নামটা হয়েছে। আর নেপালে রয়েছে পৃথিবীর সুউচ্চ 10টি উচ্চ স্থানের 8টি নেপালে অবস্থিত। তার মধ্যে আমরা তো জানি মাউন্ট এভারেস্ট পৃথিবী বিখ্যাত, তারপর কাঞ্চনজঙ্ঘা রয়েছে, অন্নপূর্ণা রয়েছে, এরকম প্রায় শত শত মাউন্টেন রয়েছে এই হিমালয় কন্যা নেপালে। আমার বিশ্বভ্রমণের এবারের পর্বে আমি পা রেখেছি এই নেপালে। নেপালের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নেপালের সৌন্দর্য অবলোকন করব, নেপালের সংস্কৃতির সাথে পরিচিত হব, নেপালের খাবারের সাথে পরিচিত হব, নেপালের মানুষ ভাষা সাথে পরিচিত হব। আপনারাও আমার সাথে থাকবেন। আমার YouTube channel Asif the travel freak, ওখানে স্টে টিউন করে রাখেন। আমি আপনাদেরকে নেপালের এই যে আমি যা যা দেখছি আমার চোখ দিয়ে, ঠিক তেমনি আমার ক্যামেরার চোখ দিয়েও আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব।
মূলত কাঠমান্ডু দরবার স্কয়ার মল্ল ও শাহ রাজাদের প্রাসাদ ছিল। এছাড়া এই দরবার স্কয়ারে বেশ কিছু চতুর্ভুজাকৃতির উঠোন এবং মন্দির রয়েছে।
এটি হনুমান দোকা দরবার ক্ষেত্র নামে পরিচিত। নামটি হনুমানের মূর্তি থেকে উদ্ভূত হয়েছে। দরবার স্কয়ারের প্রবেশের পথে এই হনুমান মূর্তিটি অবস্থিত। রাজা প্রতাপ মল্ল এর সময় কাঠমান্ডু দরবার স্কয়ারে ব্যাপকভাবে নির্মিত হয়। রাজা প্রতাপ মল্ল ছিলেন ধার্মিক ও পণ্ডিত ব্যক্তি। তিনি শিল্পের প্রতি অনুরাগী ছিলেন। তিনি নিজেকে কবীন্দ্র বলতেন। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন শতবর্ষী একটি কামান, যেটা গোর্খা সৈন্যরা ইউজ করছেন বিভিন্ন যুদ্ধের সময়। সেটা এখানে সযত্নে রেখে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য। আমার বন্ধু সেই কামানটি চোখ দিয়ে দেখতে লাগলো। রাজা প্রতাপ মল্ল 15টি ভাষা জানায় নিজেকে নিয়ে গর্ব করতেন। প্রতাপ মল্ল স্থাপনা নির্মাণের প্রতিও আগ্রহী ছিলেন। এ কারণে রাজা হিসেবে অভিষেকের পরেই তিনি তার প্রাসাদের সম্প্রসারণের কাজ শুরু করেন। পুরনো অনেক মন্দিরের সংস্কার করেন।
এখন ওদের আরেকটা সেই ঐতিহাসিক স্থানে প্রবেশ করব। তাদের কারুকাজ মনোমুগ্ধকর, শত শত বছর আগে গাছের তৈরি কারুকাজ করেছে। কিং পৃথ্বীনারায়ণ শাহ, তার ছবি আছে। সে এক হাতে তলোয়ার আর এক হাতে মাথা আঙ্গুল উঁচু করে রয়েছে। ওয়াও, মানে স্ট্রাকচারগুলো দেখেন কাঠের, কিন্তু এখনও এই যে হাজার বছরের গাছের এখনো ঠিকই আছে। আসলে এগুলো হচ্ছে দেখার ঐতিহাসিক স্থাপনা। পঞ্চম তল থেকে ওই যে নিচে বারান্দা, আর ভিউটা দেখেন সুন্দর লাগছে। মানে অনেকগুলো জায়গা আছে এখানে, মনে হয় সৈন্যরা বসে পাহারা দিত এই স্থাপনাগুলো। ইয়েস, এই যে ওকে, আমার বন্ধু ফ্রান্স থেকে এসেছে, তার সাথে পরিচয় হয়েছে। তার নাম হচ্ছে ম্যাক ফ্রম ফ্রান্স। এখন 7 ফ্লোরে, হাঁপিয়ে যাচ্ছে আসলে। 7 ফ্লোরে এরকম, 8 ফ্লোরে যায়। মানে চিন্তা করছেন কাঠের একটা ফ্রেমের উপরে এই যে 8-10 তলা বিল্ডিং বানানো, তখনকার দিনে কত শৈল্পিক ছিল তারা। প্রাচীন যুগে যে শত শত বছর আগে কিন্তু কাঠের এগুলো করা হয়েছে, কাঠের বিমগুলো আমরা যেভাবে এখন পাথরের দিই, কংক্রিটের দিই, সেই মনে মনে 500-1000 বছর আগে কাঠের একটা নবম তলা বিল্ডিং তারা করেছে। আমি সেই নবম ফ্লোর অর্থাৎ টপ ফ্লোরে রয়েছি। তা আসলে দেখার মতো যে একটা কাঠ দিয়ে একটা নবম তলা সুউচ্চ ভবন তৈরি করা তখনকার যুগে আসলে তাদের যে কৃষ্টি কালচার ঐতিহ্য, তাদের যে হাতের নিপুণ কারিগর দ্বারা এই যে আপনি দেখতে পাচ্ছেন যে চারিপাশে রয়েছে এই যে কাঠের খোদাই করা বারান্দাগুলো, দেখতে মনোরম লাগছে। আর এখানে টপ থেকেই আমি যে নেপালের একটা ভিউ দেখতে পাচ্ছি সেটাও আসলে বলার মতো না। দুজন ফরেনার ট্যুরিস্ট আছেন, তারাও পর্যবেক্ষণ করছেন। এই যে মিস্টার রয়েছেন, উনি ছবি তুলছেন। আসলে এই যে তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে পর্যটকরা আসেন, এক্সপ্লোর করেন। What's your name please?
Lindsay.
Lindsay. Oh, what country are you from, please?
Australia.
Australia. So how do you feel about this structural area? You explain it, please.
Yeah, it's very beautiful.
You're very beautiful.
Very old. Very old and beautiful.
Okay.
Good luck. So where are you from?
Oh, so I'm from Bangladesh.
Ah, Bangladesh.
Bangladesh. Did you go there before?
I have been to India. I've been to Delhi, Varanasi, Calcutta, but I've never been to Bangladesh.
Delhi. Yeah. So you don't go to Bangladesh?
I've never been to Bangladesh.
So I welcome you. I invite you to explore our country, beautiful Bangladesh.
I need to go to the south of India. Yes.
India. Or then in Bangladesh is another country.
Yeah. Yes.
India is another country. Bangladesh is another country.
Yes.
And we have the world's longest natural sea beaches. You know that Cox's Bazar sea beach?
Yes.
Do you know that?
No.
To our Bangladesh. Then you explore Cox's Bazar sea beach and also world biggest mangrove forest, Sundarban.
Ooh, I love mangoes. Yeah.
Sundarban mangrove forest.
Yeah.
You also explore it. And in our capital city, Dhaka, it's a nice city and a historical city. And you explore there different types of Mughal Empire, like Ahsan Manzil, yeah, and lots of.
Oh, Mughal Empire. Yes, yes.
So I invite you to come to my country and then enjoy yourself.
I would like to do that. Yes.
Okay. How?
We're going to do a hike to Annapurna.
Hike to Annapurna? We also hike to Annapurna base camp.
Yeah. Yeah, base camp. That's what we're doing.
Yeah, I also.
Yes.
Oh, which date do you plan?
We're going to do that. We start on, well, Friday or Saturday we start.
Saturday start.
Saturday.
Oh, we start in tomorrow. Tomorrow morning.
Okay. Tomorrow.
Tomorrow morning, yeah.
Oh, no, we've never done trekking before, and we're going to travel down to Annapurna base camp for the first time.
Trekking, any trekking? It's your first time. Okay.
First time.
Okay.
So I'm very excited.
Oh, you are very excited.
Yeah.
Okay. So thank you so much for nice to meet you.
Yes. No problem. Thank you. Nice to meet you.
Okay. Take care.
Okay. Okay.
Bye bye.
Bye. Bye.
So আমরা কথা বললাম একজন ফরেনারের সাথে, ফ্রান্স থেকে এসেছেন, ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করছেন এবং ওনাকে আমি আমার বাংলাদেশে আসলে ওনারা মনে করে কি ইন্ডিয়া হচ্ছে একটা দেশ এবং বাংলাদেশ তার ইন্ডিয়ার একটা অংশ, এটা মনে করছে। বাট আমি তাকে বুঝিয়ে বলেছি যে বাংলাদেশ আলাদা একটা স্বাধীন রাষ্ট্র এবং তাকে আমাদের বাংলাদেশে যাওয়ার জন্য আমি আমন্ত্রণ জানিয়েছি। কক্সবাজারের কথা বলেছি, সুন্দরবনের কথা বলেছি, আমাদের যে আহসান মঞ্জিল আছে ঢাকার ঐতিহ্য সেটা দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছি। সো এভাবেই আমাদের যে বিশ্বভ্রমণের সময় মানুষের সাথে পরিচয় হচ্ছে, তাদেরকে আমার দেশ সম্পর্কে জানাচ্ছি, আমার দেশে আমন্ত্রণ জানাচ্ছি, এটাও একটা বিশ্বভ্রমণের অংশ।
সো ড্রিঙ্কিং ওয়াটার, এদের যে জিনিসটা আমার ভালো লেগেছে, মাটির পাত্রের উপর রেখেছে, পানিটা যেন সবসময় ঠান্ডা থাকে, জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে যে মাটির পাত্রে রেখেছে, পানিটা যেন ঠান্ডা থাকে।
2015 সালের প্রলয়ঙ্কারী ভূমিকম্পে এই দরবার স্কয়ার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
লেট কিং মহেন্দ্র বীর বিক্রম ইউজ করতেও বলতেছে, সে গাড়িটা এখানে শো করা রয়েছে। সে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ল্যান্ড রোভার গাড়ি, এটা পুরাতন গাড়ি, এটা বোম ব্লাস্ট হয়েছে এবং এই যে কত চিহ্ন, এটা বোম ব্লাস্টে ক্ষতি হয়েছে, সেজন্য শো আপ করে রেখেছে আর কি।
আসলে এই দরবার স্কয়ারের প্রতি পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শতবর্ষী, হাজার বর্ষী নানা রকম সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য। সেটাই আমি আমার নিজ চোখে দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকেও আমার ক্যামেরার চোখ দিয়ে দেখানোর চেষ্টা করছি। নেপালে আসুন, এসব সৌন্দর্যের সাথে, এসব সৃষ্টি কালচারের সাথে পরিচিত হন।
একটা সিংহাসন পেয়েছি, বাট এখানে কোনো হিস্ট্রি লেখা নাই, সেজন্য আমি পড়তে পারছি না। আছে রয়্যাল থ্রোন, হচ্ছে সিংহাসন, এই যে গ্লাস বন্দি করা রয়েছে সিংহাসনগুলো। এদিকে কাছ দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে রাজা এবং রানী, দেখতে পাচ্ছেন রাজা রানীর নামটা আমার আপাতত বলতে পারছি না, লেখা নাই। এটা হচ্ছে সিংহাসন, তারপরে এটা হচ্ছে মূল সিংহাসন, এই যে মূল সিংহাসন, এটা হচ্ছে লেখা আছে royal throne. This artistic royal throne was made in India as set for the king and queen during the special occasions. This was used while addressing to the country man by King Birendra Bir Bikram Shah in the auspicious occasion of his coronation from Tundikhel. This is also used during the important cultural events in Hanumandhoka when the royal personage has had to be presented. Well carved two chairs by the side to be occupied by prime and princess. আমার নেপাল ভ্রমণের দ্বিতীয় দিন রয়েছি কাঠমান্ডুতে। নেপালের সে বিখ্যাত দরবার স্কয়ার মল এবং তার মিউজিয়ামটা পরিদর্শন করছি।
একটু আগে আমি এই নবম তলার বিল্ডিং উঠেছিলাম, সেই নবম তলা বিল্ডিংটা এক্সপ্লোর করেছি। এখন মোটামুটি শেষ আমার এক্সপ্লোর করাটা। এই যে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচার রয়েছে পৃথিবী জুড়ে বিভিন্ন জাতির, বিভিন্ন দেশের, বিভিন্ন গোষ্ঠীর, সেটা এক্সপ্লোর করছি আমি আসিফ হায়দার, বিশ্বভ্রমণের স্বপ্নময় মানুষ। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন এবং আপনাদের মনেও আগ্রহ জাগছে যে আমিও ভ্রমণে যাব, বিশ্ব ভ্রমণে যাব, আমি পৃথিবীর সৌন্দর্য দেখতে চাই, পৃথিবীর কালচার দেখতে চাই, কৃষ্টি ঐতিহ্য দেখতে চাই। আর দেখতে দেখতে আরেকটা জিনিস চলে আসছি, পালকি চলে আসছি। ওই রাজা রানী শাহ বীর বিক্রম, তার পালকি, তার মানে বিবির পালকি আর কি, এই যে পালকি রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো গুছানো রয়েছে এই দরবার স্কোয়ার মল। ওই যে একটু আগে আমি গিয়েছিলাম নবম তলার, ওইটা হচ্ছে সেই, আপনাদের দেখেছিলাম সম্পূর্ণটা কাঠের তৈরি, শত শত বছর আগে কাঠের তৈরি তারা করেছিল। আসলে দেখতে খুব সুন্দর লাগছে জিনিসটা, ভালো লাগছে। এই মিউজিয়ামের ভিতরে রয়েছি আমি, Asif the travel freak, বিশ্বভ্রমণে বের হয়েছি। আমার শখ যে স্বপ্নের চেয়েও বিশাল। আপনারাও আসুন, দেখুন, জানুন বিশ্বকে। বিশ্ব ভ্রমণে বের হয়েছি, রয়েছি নেপালে, হিমালয় কন্যা যাকে বলা হয়, এবং বর্তমান অবস্থান করছি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নেপালের সেই দরবার স্কোয়ারে। দরবার স্কোয়ারের যে পুরাতন ঐতিহ্য রয়েছে এগুলো আপনাদেরকে সব পরিচিত করানোর, দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন আমার channel Asif the travel freak. দেখা হচ্ছে নেপালের আনাচে কানাচে সৌন্দর্য নিয়ে। তাহলে চলুন।
এখানে অনেকগুলো বানর রয়েছে। ঘুরতে ঘুরতে কয়েকটি বানরের সাথে দেখা, সে মনের আনন্দে খেলা করছে, মানুষ তাকে খাবার দিচ্ছে।
তামেলের সেই দরবার স্কোয়ার ঘোরা শেষে ক্লান্ত হয়ে গিয়েছি, সেজন্য বেঞ্চে বসে আছি। দেখছেন দুজন ছবি তুলছে, তারা নেপালিস, তারা একজন আরেকজনকে ছবি তুলে দিচ্ছেন। নেপালের এই দরবার স্কোয়ারে পৃথিবীর সব দেশের মানুষ আসেন এখানে সময় কাটাতে, শপিং করতে, পুরাতন কালচার ঐতিহ্যগুলো দেখতে। এখানে কিন্তু মানুষও চলাচল করছে, আবার গাড়িও চলাচল করছে, সব একসাথে, তবে কেউ কারোর সাথে গায়ে লাগছে না। জিনিসটা খুবই ভালো লাগছে। আর এই যে দোকান দেখতে পাচ্ছেন পিছনে, এখান থেকে এই সুভিনিয়র ক্রয় করা হয়।
আমিও ক্রয় করবো একটু পরে। ব্যবসায় কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি 5 মিনিট। আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি নেপালে আসার জন্য, বিশ্ব ভ্রমণের জন্য। বেরিয়ে পড়ুন সময় সুযোগ নিয়ে।
প্রায় 4 ঘন্টা দরবার স্কয়ার পর্যবেক্ষণ করে মুসলিম হোটেল থেকে মহিষের মাংস, ঢেঁড়স আলুভাজি, ডাল আর সাদা ভাত দিয়ে পেট ভরে খেয়ে নিলাম।
আমার শখ যে স্বপ্নের চেয়েও বিশাল, বিশ্ব ভ্রমণে বের হয়েছি, রয়েছি ইতিহাস ঐতিহ্যের শহর, রয়েছি হিমালয় কন্যা নেপালের কাঠমান্ডুতে। আমার পিছনে একটা মন্দির আছে, এরকম কাঠমান্ডুতে প্রচুর প্রচুর মন্দির রয়েছে, যেহেতু এটার একটা পবিত্র স্থান ওদের জন্য উপাসনালয়, আর প্রচুর কবুতর রয়েছে। তাহলে আমি আজকে সেই এক্সপ্লোর করতে আসছি এই কাঠমান্ডুতে। এই প্রথম একটা সুন্দর কারুকার্য মণ্ডিত, দেখেই মনটা ভরে যাচ্ছে। আর এখানে হাজার হাজার কবুতর আছে, জিনিসটা আসলে আরো ভালো লাগছে। সো আপনারাও আসবেন, এই এলাকাটা পরিদর্শন করবেন, মনে তৃপ্তি পাবেন, প্রশান্তি পাবেন। Let's stay tune for my channel Asif the Travel Freak. Let's go. আপনাদের সবাইকে নেপাল সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। নেপালের পতাকা কিন্তু পৃথিবীর একমাত্র পতাকা যেটা হচ্ছে আয়তকার না, অর্থাৎ ত্রিকোণমিতিক। একমাত্র পতাকা যেটা হচ্ছে ত্রিকোণমিতি করে, আয়তকার নয়। এটা হচ্ছে নেপালের অন্যতম একটা বৈশিষ্ট্য নেপালের এই পতাকা। সাথেই থাকুন, আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্থান থেকে।